ঈশ্বরের মণ্ডলী আজ এখানে পৌঁছেছে কারণ মাতা সবসময় সদস্যদের প্রেমের সাথে তার শিক্ষা দিচ্ছেন। মাতার শিক্ষা সদস্যদের তাদের প্রতিবেশীদের নিজেদের মতো প্রেম করতে এবং উষ্ণ হৃদয়ের সাথে জগৎকে দেখতে উৎসাহিত করে। মাতার প্রেমের দ্বারা পরিচালিত হয়ে ঈশ্বরের মণ্ডলীর সদস্যরা বয়স্কদের সম্মান দেখায় এবং তাদের প্রতিবেশীদের প্রেম করে জগতে ইতিবাচক প্রভাবশালী হিসাবে ভূমিকা পালন করে। মাতার শিক্ষা যা প্রত্যেক সদস্যের হৃদয়ে গভীরভাবে গেঁথে আছে সেটা হলো আত্মিক পুষ্টি ও নির্দেশনা, যা শুধুমাত্র মণ্ডলীকে সুন্দর করে না, কিন্তু এর সদস্যদের আত্মাকেও শক্তিশালী করে।
পেরুতে যেখানে অনেক স্বেচ্ছাসেবক দরকার, আপনারা আমাদের জন্য একটা মহান উদাহরণ স্থাপন করছেন। আমি ঈশ্বরের মণ্ডলীর প্রশংসা করি একটা সুন্দর মিশনের অনুভূতির সাথে সংগঠিত স্বেচ্ছাসেবা কাজ করার জন্য।
স্বর্গীয় মাতা, আপনি সারা জগতের অনেক লোকের জন্য একটি মহান অনুপ্রেরণা, কিন্তু সবথেকে বড় শক্তি, সবথেকে বড় উপহার যা আমরা দিতে পারি সেটা হলো একে অপরকে প্রেম করা, এবং এটি আমাদেরও দেওয়ার জন্য আপনি অনুপ্রাণিত করেছেন, যা একটি বড় উপহার। আর আপনাকে ধন্যবাদ।
যদি জগতের সমস্ত যুবকেরা ঈশ্বরের মণ্ডলীর এই স্বেচ্ছাসেবকদের মতো হতো, তাহলে আমাদের কোনো সমস্যা হতো না।
You can come and pets can't.
So what we're going to talk about for a little while is fire safety.
ঈশ্বরের মণ্ডলীর সদস্যদের সহানুভূতিশীল হৃদয় আছে, যারা তাদের দেশের আনন্দ ও দুঃখ উভয়ের বিষয়ে যত্নশীল, তা সেটা তাৎপর্যপূর্ণ হোক বা ছোট। তাদের কাজ বিদেশি সদস্যদের উপরে ইতিবাচক প্রভাব ফেলেছে এবং জগৎকে অনুপ্রাণিত করেছে।
আমি ঈশ্বরের মণ্ডলীর সমস্ত সদস্যদের উৎসাহ কাজের জন্য এবং বন্যার কারণে হওয়ার বিপত্তিকে পরিষ্কার করার জন্য আমাদের দেওয়া সাহায্যের জন্য খুবই কৃতজ্ঞ।
আপনাদের মতো কারা এটা করে? আমি সত্যিই বলছি, এটা একটা চমৎকার জায়গা হবে, তাই নয় কি? ধন্যবাদ।
যেহেতু মাতা প্রতিটি স্বেচ্ছাসেবা কাজে উদ্যোগ নিয়ে সবসময় উদাহরণ স্থাপন করেন, তাই ঈশ্বরের মণ্ডলীর সদস্যরা শুধুমাত্র কথায় নয়, কিন্তু তাদের কাজের দ্বারা ঈশ্বরের প্রেম ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন।
ঈশ্বরের মণ্ডলী বাইবেলে পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরকে বিশ্বাস করে এবং যীশু খ্রিস্টের দ্বারা স্থাপিত নতুন নিয়মের সত্য পালন করে।
With a keen focus on harmony of people and nature, we
আমি আপনাদের বিশ্বব্যাপী নেটওয়ার্ক, আপনাদের উৎসাহ এবং এখনই পদক্ষেপ নেওয়ার জন্য আপনাদের মনোযোগ দেখে খুবই প্রভাবিত হয়েছি।
আপনারা জগৎকে আশ্বস্ত করেছেন যে আপনাদের হাতে ভবিষ্যৎ উজ্জ্বল ও ভালো হবে।
ঠিক যেমন কঠিন সময় নির্ভর করার জন্য একটা কাঁধ থাকা দরকার, তেমনি ঈশ্বরের মণ্ডলী দেগু পাতাল রেল দুর্ঘটনাতে শোকাহত পরিবারগুলির পাশে থেকেছে। তারা দু হাজার দুই সালে এশিয়ান গেমস, দু হাজার দুই সালে প্যাসিফিক গেমস এবং দুই হাজার তিন সালে সামার ইউনিভার্সাইডের সমর্থক হিসাবে কাজ করেছিল। ঈশ্বরের মণ্ডলী সমাজের সাথে তার প্রেম ভাগ করার জন্য এবং সারা জগৎকে অনুপ্রাণিত করার জন্য সর্বোত্তম চেষ্টা করছে।
ঈশ্বরের মণ্ডলীর সমর্থকদের ভূমিকা ছিল অসাধারণ। তারা সংস্কৃতি পরিবর্তন করে খেলাধুলার জগতে একটা নতুন মঞ্চ তৈরি করেছে।
সারা বিশ্ব দেগু সমর্থকদের উৎসাহিত করেছে। আপনাদের অনেক ধন্যবাদ, আপনাদের জন্য আমি গর্বিত।
এটা ঠিক একটা অলিম্পিক গেমসের মতো ছিল। আমি কোরিয়া ছাড়া অন্য কোথাও এত উৎসাহ এবং দর্শকদের উত্তেজনা দেখি না।
খুবই চমৎকার। আমি কল্পনাও করতে পারি না যে এখানকার সমর্থকরা ছাড়া এটা কেমন হতো।
আমি প্রতিদিন সমর্থনের জন্য আরও প্রভাবিত হয়েছিলাম। সমস্ত দল এখানে এসেছে। এটা সত্যি, আমি আমাদের অনেক বিশ্বকাপে গেছি এবং আমি এখানে যা দেখেছি সেটা খুবই অনন্য। এবং এটা দেখে আমি খুবই খুশি, কারণ সমর্থকরা শুধু কোরিয়ার দলকে নয়, সমস্ত দলকে সমর্থন করে।